Hello students, good afternoon. চলে এসেছি আজকে সত্যেন্দ্রনাথ দত্তের দ্বিতীয় পর্ব নিয়ে। দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের দ্বিতীয় পর্বে যে প্রশ্নগুলো আমি রেখেছি সেখানে দেখো আলোচনায় আছে প্রথম প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের প্রথম লেখা কি? সত্যেন্দ্রনাথ দত্তের কবি ও ছড়াকার সত্যেন্দ্রনাথ দত্তের প্রথম লেখা কি? মধুপুরের সংবাদ। দু নম্বর প্রশ্ন, সত্যেন্দ্রনাথ দত্তের কয়েকটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর দেখো, সবিতা, যা উনিশশো সালে প্রকাশিত হয়েছে, সন্ধিক্ষণ, যা উনিশশো খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছে, কুহু ও কেকা উনিশশো বাইশে প্রকাশ পেয়েছে, বেনু ও বীণা উনিশশো ছয়ে প্রকাশ পেয়েছে, তুলির লিখন উনিশশো চোদ্দোয় প্রকাশ পাচ্ছে, হোম শিখা উনিশশো সাতে প্রকাশ পাচ্ছে, মণিমঞ্জুষা উনিশশো পনেরোয় প্রকাশ পাচ্ছে, অভ্র আবির উনিশশো ষোলোয় প্রকাশ পাচ্ছে, আর শেষ হসন্তিকা যেটা উনিশশো সতেরোয় প্রকাশ পাচ্ছে। এইগুলো গেল সত্যেন্দ্রনাথ দত্তের কাব্যগ্রন্থ। চলে আসছি পরের প্রশ্নে, সত্যেন্দ্রনাথ দত্তের অনুবাদ কর্ম কয়টি? সত্যেন্দ্রনাথ দত্তের অনুবাদ কর্ম কিন্তু তিনটে। চলে আসছি পরের প্রশ্নে, অনুবাদ কর্মগুলো হলো তীর্থ সলিল, তীর্থরেণু আর মণিমঞ্জুষা। দেখো তার পরের প্রশ্নে কি আছে, তীর্থ সলিল কার রচনা? এরকম প্রশ্ন তোমাদের আসবে, আর এই প্রশ্ন এরকম অপশান দিয়ে আসবে যে তীর্থ সলিল কার রচনা? সত্যেন্দ্রনাথ দত্ত, বিষ্ণু দে, সুভাষ মুখোপাধ্যায়, শক্তি চট্টোপাধ্যায়। তখন কিন্তু উত্তর হবে সত্যেন্দ্রনাথ দত্ত। চলে আসছি পরের প্রশ্নে, পাঁচ নম্বর, বিদায় আরতি কত সালে প্রকাশ পেয়েছে? এটাও কিন্তু সত্যেন্দ্রনাথ দত্তেরই রচনা, উনিশশো পঁচিশ সালে এটা প্রকাশ পেয়েছিল। চলে এলাম নেক্সট স্লাইডে। দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের লেখা ডঙ্কা নিশান কি জাতীয় রচনা? ডঙ্কা নিশান হলো সত্যেন্দ্রনাথ দত্তের লেখা একটি উপন্যাস। সত্যেন্দ্রনাথ দত্ত ছড়া যেমন লিখেছেন, কবিতা যেমন লিখেছেন, তার সাথে সাথে কিন্তু উপন্যাসও লিখেছেন। তিনি তিনটে টোটাল উপন্যাস লিখেছিলেন।
সত্যেন্দ্রনাথ দত্তের দুটি প্রবন্ধ গ্রন্থের নাম লেখো। এক হলো চীনের ধূপ আর দুই হলো ছন্দ সরস্বতী। এই ছন্দ সরস্বতী কিন্তু খুবই বিখ্যাত একটা প্রবন্ধ গ্রন্থ। এই রকম প্রশ্ন আসতে পারে পরীক্ষায় যে ছন্দ সরস্বতী সত্যেন্দ্রনাথ দত্তের, বা সত্যেন্দ্রনাথ দত্তর নাও মেনশন থাকতে পারে, ছন্দ সরস্বতী রচনাটি কী জাতীয়? প্রবন্ধ গ্রন্থ, গল্পগ্রন্থ, কাব্যগ্রন্থ নাকি কোনোটিই নয়? তখন উত্তরটা হবে প্রবন্ধ গ্রন্থ। চলে আসছি সত্যেন্দ্রনাথ দত্তের পরের প্রশ্নে। সত্যেন্দ্রনাথ দত্তের একটা কবিতা সংকলনের নাম লেখো। কবিতা সংকলন হলো শিশু কবিতা, যা উনিশশো পঞ্চান্নয় প্রকাশ পেয়েছিল। চলে আসছি পরের প্রশ্নে। সত্যেন্দ্রনাথ দত্তের বিখ্যাত গানের নাম কি? সত্যেন্দ্রনাথ দত্তের রচিত বিখ্যাত গানের নাম কি? কোন দেশেতে তরুলতা সকল দেশের চাইতে শ্যামল, এই গানটা কিন্তু সত্যেন্দ্রনাথ দত্ত রচনা করেছিলেন। চলে আসছি পরের প্রশ্নে। দেখো, সত্যেন্দ্রনাথ দত্তের প্রথম কবিতার নাম কি? প্রথম কবিতা লিখেছিলেন সবিতা। চলে আসছি পরের প্রশ্নে। কবি তার বেণু ও বীণা কাব্যগ্রন্থ কাকে উৎসর্গ করেছেন? বেণু ও বীণা কিন্তু উনিশশো ছয় খ্রিস্টাব্দে প্রকাশ পেয়েছিল। এই বেণু ও বীণা কাব্যগ্রন্থ কবি রবীন্দ্রনাথ ঠাকুরকে উৎসর্গ করেছিলেন। পরের প্রশ্ন, কুহু ও কেকার একটা বিখ্যাত কবিতা কি? কুহু ও কেকা তো একটা কাব্যগ্রন্থ, তাতে অনেকগুলো কবিতাই আছে। তার মধ্যে একটা বিখ্যাত কবিতা হলো পালকির গান। চলে আসছি ডঙ্কা নিশানে। ডঙ্কা নিশান কি জাতীয় উপন্যাস? ডঙ্কা নিশান কি জাতীয় উপন্যাস? ঐতিহাসিক উপন্যাস। পরের প্রশ্ন, ছন্দ বিষয়ক প্রবন্ধ গ্রন্থের নাম কি? ছন্দকে নিয়ে লেখা, ছন্দ বিষয়ে যে প্রবন্ধ গ্রন্থ উনি লিখেছেন তার নাম হলো ছন্দ সরস্বতী। পরের প্রশ্ন, বসুমতী পত্রিকায় কবির কোন কাব্য প্রকাশিত হয়েছে? বসুমতী একটা পত্রিকা যেখানে বেণু ও বীণা এই কাব্যগ্রন্থটি কবির প্রকাশিত হয়েছিল।
চলে আসছি পরের প্রশ্নে। কবির লেখা চম্পা কবিতার ইংরাজি অনুবাদ কে করেছেন? তোমরা সকলেই জানো চম্পা কবিতাটা কিন্তু সত্যেন্দ্রনাথ দত্তের লেখা। সত্যেন্দ্রনাথ দত্তের লেখা চম্পা এই কবিতাটা ইংরাজি অনুবাদ করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর। চলে আসছি পরের প্রশ্নে। হসন্তিকা প্রকাশকাল কত? হসন্তিকার প্রকাশকাল কত? দেখো, হসন্তিকা হলো কবি সত্যেন্দ্রনাথ দত্তের বা ছড়াকার সত্যেন্দ্রনাথ দত্তের একটা কাব্যগ্রন্থ, যেটা উনিশশো সতেরো সালে প্রকাশ পেয়েছিল। ছন্দ সরস্বতী কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে? ছন্দ সরস্বতী ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছে। চলে আসছি পরের প্রশ্নে। সত্যেন্দ্রনাথ দত্ত তার প্রথম কবিতা কত বছর বয়সে লিখেছিল? আঠেরো বছর বয়সে তার প্রথম কবিতা লিখেছিল। একটু আগেই বলেছি প্রথম কবিতার নাম হলো সবিতা, যেটা উনিশশো সালে প্রকাশ পেয়েছিল। চলে আসছি পরের প্রশ্নে, আজকের ক্লাসের শেষ প্রশ্ন। রঙ্গমল্লী কটি অনুদিত নাটকের সংকলন? রঙ্গমল্লী কটি অনুদিত নাটকের সংকলন? চারটি অনুদিত নাটকের সংকলন। রঙ্গমল্লী কিন্তু সত্যেন্দ্রনাথ দত্তের একটা নাটক, সেখানে চারটে অনুদিত সংকলন, নাটকের অনুদিত সংকলন ছিল, সেইটা নিয়ে রঙ্গমল্লী নাটকটি লেখা হয়েছিল। তাহলে আজকের ক্লাসটা এই পর্যন্তই। আশা করছি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে। সত্যেন্দ্রনাথ দত্ত সম্পর্কে আমার তোমাদের দুটো পর্বে প্রশ্ন আলোচনা করা এখানেই শেষ হলো। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। Thank you, thank you so much.